আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নমস্কার।
নমস্কার।
তো আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? তো আমি এখন আছি আমার এই যে এই মোটা সাইকেলটা নিয়ে ওই মজি মজিবার কাকুর বুকে লাইছি।
আচ্ছা,
তো এটার মধ্যে এটা গিয়ার লাগামু, তো গিয়ারের প্রিমিয়ামগুলো ফিট করবার আইছি।
আপনারা সবাই দেখেন,
তো আমার টান একটা প্রিমিয়াম অর্ডার দিয়েছিলাম, আর একটা প্রিমিয়াম মজিবার কাকুর টান থেকে নিলাম।
আপনি কি দেন
এটা হলো S M cycle mart, Mandia Bazar college road. তো এই জায়গায় হর রকমের সাইকেল পাওয়া যায়। সাইকেল কিনে আপনাকে দেখাই, ডিজাইনের ডিজাইনের সাইকেল আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বিশেষ একটা ভিডিও হইতে গেছে, ভিডিওটা খুব ভালো হবো আর ভিডিওটা সবাই শেয়ার করবেন আশা করি। কোন ডিজাইনের সাইকেল বানিয়ে পারবেন। তো আমি তো গিয়ার লাগামো, পুরো গিয়ার মানে মোটর লাগামো, যার জন্য খালি ওই মোটরের প্রিমিয়ামটা লাগিয়ে বেড়াইছি। তো আপনাকে প্রিমিয়ামটা লাগানি দেখাই ফাইনালি। তো বন্ধুরা, দেখতে দেখতে কমপ্লিট প্রিমিয়াম লাগান। তো ওখানে এই প্রিমিয়ামটার মধ্যে ছোটো একটা চেন ফিটিং করা হবো। চেন ফিটিং করার পরে আমরা সাইকেলে ডাইরেক্ট লাগিয়ে দিব। তো ফাইনালি আমরা সাইকেলের মধ্যে লাগিয়ে দিলাম। তারপরে আমরা মোটর লাগামো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমরা মোটর কিভাবে লাগাই। তো আপনারাও যদি সাইকেলে মোটর লাগাইতে চান আপনাকেও উপকার আসবো। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা। তো আমার সাইকেলে আগে গিয়ার লাগিয়ে ছিল, যার জন্য চেনটা বহুত লম্বা ছিল। চেনটা এখন কাটা হইতাছে, চেনটা কাইটে ডাইরেক্ট ছোটো প্রিমিয়ামটার মধ্যে লাগানো হবো। তো চেনটা কাটা হইতাছে, ফাইনালি আপনারা দেখতে থাকেন। আর অল্প সময়ের ভিতরে আমরা মোটরটা ফিট করার চেষ্টা করুম। তো বন্ধুরা, সাইকেলে মোটর পুরো ফিট করে দিলাম। এটা দিনের বেলা যে লাগাইলাম এস এম মার্টের দিকে গিয়ারটা লাগিয়ে আনলাম। গিয়ারটা লাগানোর পরে ওখানে যে পুরো মোটর এই জায়গায় ফিট করে দিছি, মেশিনটা এই জায়গায় বহাইছি। মেশিন দেখা যায় না নগো দেখা যায়, হ্যাঁ মেশিনটা এই জায়গায় ফিট করে দিছি আর এই ব্যাটারিটা দিছি। তো এখন কেমনে করে সব তার টার লাগাই জয়েন দেই, ওখানে আপনাকে দেখামু, আপনারাও বাইতে বয়ে বয়ে পারবেন। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লাগাই।
Laying low, no place to go. Sunlight dances through the Window, lazy haze.
তো আমরা এখন ব্যাটারি জয়েন দিম। ব্যাটারি লাগাইলো, মোটরটা হইলো আমাকে চব্বিশ ভোল্টের, তো ব্যাটারি আছে আমাকে বারো ভোল্টের, যার জন্য দুইটা ব্যাটারি একখান করছি। দুইটা ব্যাটারি একখান করে এটার প্লাস এটার মাইনাস জয়েন করা হয়েছে দেখেন। তো আর এটা দিছি প্লাসে, এটা দিছি মাইনাসে, ডাইরেক্ট এই তার আনছি, তারের মধ্যে ক্লিপ লাগাইছি, ক্লিপ লাগাইছি। তো এখন আমরা সকেটটা লাগিয়ে দিব। সকেটটা ঢুকাই, এটা ঢুকলাইলাম এইদিকে, এটা কোন দিকে হবে? তো এটা আমার প্লাস, এটা হলো মেন তার, ব্যাটারি মেন তার। এটা একটা আছে কালা, একটা আছে লাল, এটা হলো ব্যাটারি মেন তার। তো মেন তারে আমাকে যেটা প্লাসে, প্লাসে আছে কালা তার, তো কালা তার যদি প্লাসে থাকে তো আমাকে লাল এদিকে ঢুকান লাগবো। তো এই সাইডে ঢুকাইলাম, এটা কালাটা ঢুকিয়ে দিলাম ডাইরেক্ট, আর এটা ঢুকামো এই দিক দিয়ে সকেটের মধ্যে। সকেটটা দিয়ে দিলে বস্তুটা ভালো হইলো, টেনশন নাই। তো এখন এটা ঢুকিয়ে দিব। তো আমার ব্যাটারি জয়েন্টটা কমপ্লিট হয়ে গেল গা। তখন আমরা মোটরটা জয়েন দিব। এই মোটর, মোটরের ক্লিপ লাগানো হয়ে গেছে গা। তখন খালি ক্লিপটা সেটিং করামু। মোটরের তার ঢুকবো এটার মধ্যে। এটা ঢুকবো একটা প্লাসে, প্লাস হইলো বগাটা প্লাস, এটা হলো মাইনাস। তো আমাকে বগাটা দিন লাগবো, লালটা দিন লাগবো বগা তারে, কালাটা দিন লাগবো ইয়েলো তারে, এলো না সবুজ, সবুজ তারে। তো এখন আমরা সকেটটা ঢোকামু ডাইরেক্ট। তো এটা ডাইরেক্ট এই সাইডে ঢুকাই দিলাম, তো কালাটাও উপর সাইডে ঢুকিয়ে দিলাম। তো আমাকে মোটরটা সকেটটা বহানো হয়ে গেল মোটরের। তো আমরা দেখুন ফাইনালি এখন যে আমাকে কাজ করে কি না করে না। তো আমাকে চাবি লক একটা আছে, চাবি লকের তার হইলো এটা মেন তার, এটা চাবি লক। চাবি কিন্তু অন করা ছাড়া এটা হবো না। ফাইনালি চাবিটা অন করে দিলাম টুট করে। তো এখন আমরা দেখুন এটা ঘুরে কিনা। তো ফাইনালি ঘুরে গেছে গা, একদম সাকসেস। তো খুব সহজ পদ্ধতি, আপনারাও লাগিয়ে আর ভাই। তো এখন আমরা লাইট সাইড করে ফিট করুম, লাইটটা ফিট করে আপনাকে দেখাবো কেমনে করে ফিট করি। তো আপনারা আমার সাথেই থাকুন।
সেই যে আঙ্গ পুরা ডিস ব্রেক ঠিক করতেছে, এটা হলো হেড মিস্ত্রি। এই দেন চেহারাটা দেখেন হেড মিস্ত্রির।
বুঝেছি।
কারণ আমার ফ্যানের পুরা শব্দ দেয় তো, ফ্যানটাও দেখে দেয়। একবার জাপান থেকে ফ্যান আনছি, ঢক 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 শব্দ দিয়েই থাকে।
হ্যাঁ, বহুত বড়িয়া,
তাই দেন ব্রেক লুজ লুজ দিছে, আর ব্রেক লুজ হয়ে গেল।
ভালো।
ফাইনালি আমি এই মুহূর্তে লাগিয়ে দেবো, এই যে পুরা মিলিয়ে লাগিয়ে দেবো। টাইট দে, টাইট দে, টাইট দে, মুহূর্তে টাইট দে, টান, হুম হো গিয়া পুরা। এই যে ব্রেক। তখন আমরা চার্জিং সুইচটা লাগামু, এটা চার্জিং, তো এটা আমাকে চার্জার। তো ফাইনালি চার্জিং সুইচটা লাগিয়ে দিই, দেখেন আপনারা, এটা হলো চার্জিং সুইচ, চার্জিং সুইচের তার। তো আমাকে চার্জিং সুইচটা লাগানো এগুলো গা। তো এটা বর্তমানের নিগে এই জায়গায় খালি এমনি বহিয়ে দিমু। তো এই যে আঙ্গ ফাইনালি সাইকেল কমপ্লিট হয়ে গেছে গা, মজিবার পুরা চালাইতেছে। এই রাখ আমার মুহূর্তে দৃষ্টি, এই যে আমাকে সাইকেল, এই যে মডেল লাগাইছি, পুরা ফিল ফিলে চালাইতেছে। তো কিরম নাগা চালিয়ে, হ্যাঁ ওই যে পুরা মজিবার গেল গা সাইকেল নিয়ে। এই যে মজিবার পুরা পুরান বাস স্ট্যান্ড দিয়ে ঘুরে এলো, পা হাই স্পিড, তামাম স্পিড দিই।